সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলম রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Alam Tech and Shorts একটি নতুন এবং ইনফরমেটিভ ভিডিও। আপনাদের সাথে এ পর্যায়ে শেয়ার করব বাংলাদেশে লাল রঙের পাসপোর্ট কারা পান বা লাল রঙের পাসপোর্ট কারা ব্যবহার করে থাকেন। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশে লাল রঙের পাসপোর্ট কাদের জন্য। স্বাধীনতা লাভের পর উনিশশো তিয়াত্তর সালে পূর্ণাঙ্গরূপে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর প্রতিষ্ঠিত হয়। তখন থেকে বাংলাদেশে মূলত তিন রঙের পাসপোর্ট চালু আছে, যা মূলত তিনটি ভিন্ন ধরন ও ব্যবহার নির্দেশকারী প্রতীক হিসেবে ব্যবহার হয়ে আছে। বাংলাদেশে সর্বপ্রথম দুই হাজার বিশ সালে ই পাসপোর্ট চালু করা হয়। বর্তমানে বিশ্বজুড়ে চার ধরনের পাসপোর্ট চালু রয়েছে, যেমন লাল, নীল, সবুজ ও কালো রং। তবে বাংলাদেশি নাগরিকের জন্য আগের মতোই তিন রঙের পাসপোর্ট চালু রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে পাসপোর্টের রং ভিন্ন ভিন্ন হয়, কিন্তু যে দেশ যে রং এর পাসপোর্ট দিক না কেন সেটি অবশ্যই International Civil Aviation Organization ICAO এর কাছ থেকে পাসপোর্টের রঙের আর নকশার ছাড়পত্র নিতে হয়। লাল পাসপোর্ট কাদের জন্য চলুন জেনে নেওয়া যাক। লাল পাসপোর্ট লাল পাসপোর্টকে বলা হয় ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট। এই পাসপোর্ট পাবেন রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য এবং তাদের স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রী। এছাড়া উচ্চতর আদালতের বিচারপতি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান, মন্ত্রণালয়ের সচিব এবং বিদেশ বিদেশে বাংলাদেশি মিশনের কর্মকর্তারা লাল পাসপোর্ট পান। লাল পাসপোর্ট যাদের আছে তাদের বিদেশ ভ্রমণের জন্য কোনো ভিসা প্রয়োজন হয় না। তারা সংশ্লিষ্ট দেশে অবতরণের পর অন অ্যারাইভাল ভিসা পেয়ে থাকেন। ভিউয়ার্স, এই ছিল লাল পাসপোর্ট সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আমি আলম এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।